আমরা চলে এসেছি বারাসাতে, আর আমি বোনকে ডেকেছিলাম যে চলে আয়, এরকম একটা সিনেমা তোরও দেখাটা খুব দরকার। তো ও চলে এসেছিলো, তো সবাই মিলে মিট করলাম, দেন চা খেলাম, দেন আড্ডা দিলাম। আর এটা নিয়েই আলোচনা করছিলাম যে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, কী অ্যাক্সিডেন্ট হলো। তো যাই হোক, ছাবা দেখার আনন্দে সেসব আমি ভুলে গেছি। তারপরে চলে গেলাম টিকিট কাটতে। এখান থেকে টিকিটও পেয়ে গেছি তিনটে। খুব একটা ভিড় ছিল না হলে, হাতে গোনা কয়েকজন লোক ছিল। কিন্তু একটা জিনিস দেখে আমি খুবই দুঃখ পেলাম, সেটা হচ্ছে আমাদের এখানে যখন শুরু হয়েছিল যে সিনেমা শুরু হওয়ার আগে আমাদের জাতীয় সঙ্গীত চালানোটা একটা রেওয়াজের মধ্যে এখন চলে এসেছে। প্রত্যেকটা সিনেমা শুরু হওয়ার আগেই সেটা করা হয়। এবং যখন প্রথম প্রথম এটা চালু হয়েছিল তখন আমরা বাঙালিরা এবং ভারতীয়রা এটাকে খুব গর্বের সাথে নিয়েছিলাম যে হ্যাঁ, এটা খুব ভালো একটা স্টেপ নেওয়া হয়েছে, এবং সবাই আমরা খুব উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম, প্রচুর লেখালেখি, প্রচুর কথাবার্তা হয়েছিল এটা নিয়ে। কিন্তু যত দিন যাচ্ছে তত এই বিষয়টার উপরে মানুষের অনীহা জন্মাচ্ছে। কারণ কি, ওখানে বেশি লোকও ছিল না সিনেমাটা দেখার জন্য। আমরা একটা ঐতিহাসিক সিনেমা দেখতে গেছি, আমরা একটা ইতিহাস সম্পর্কে জানতে গেছি। একজন রাজা সে তার নিজের স্বভূমির জন্য নিজের প্রাণ দিয়েছে, সে এত অত্যাচার সহ্য করেছে, তবু সে নিজের প্রাণের তোয়াক্কা না করে সে তার নিজের রাজ্যকে বাঁচানোর চেষ্টা করেছে। আমরা ইতিহাস নিয়ে দেখতে গেছি, সেখানে আমরা নিজেরাই নিজের জন্মভূমির ইতিহাসের অবজ্ঞা করতে পারি না। এখানে হাতে গোনা কয়েকটা লোক, তাদেরও কেন জানি না এত অনীহা হচ্ছিল যে যখন জাতীয় সঙ্গীতটা চালানো হলো তখন উঠে দাঁড়াতে, তাদের দাঁড়াতে খুবই কষ্ট হচ্ছিল। অ্যাজ if আমাকে দেখে এবং আমার হাজব্যান্ড আর আমার বোনকে দেখে তারা লাস্টে হয়তো লজ্জায় উঠে দাঁড়িয়েছে। যাই হোক, তাদের মধ্যে এই লজ্জাটুকু আছে, এটুকুই হয়তো তাদেরকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং এরকমটা শুধু আজকে বলে না, এরকমটা আমি বহু জায়গায় বহুবার দেখেছি। কিন্তু যারাই একসময় এটা নিয়ে আওয়াজ তুলেছিল, কথা বলেছিল, তারাও হয়তো এখন এইগুলো করে থাকে এবং এটা নিয়ে এখন আর কোনো কথা হয় না। তো মানুষ তো এখন যেটা ট্রেন্ড সেটা নিয়েই কথা বলে, যেটা ট্রেন্ড না সেটা নিয়ে কথা বলে না। তো যাই হোক, এবার চলে আসি সিনেমাতে। সিনেমাটা তো আমার খুবই ভালো লেগেছে। সিনেমার মেকিং, সিনেমার ডিরেকশন, সিনেমার framing, colour combination, sound effect, মানে এভরিথিং is two good. আর ভিকি কৌশল তো ফাটিয়ে অভিনয় করেছে। এরকম একটা রাজার ভূমিকায় অভিনয় করা মানে চারটিখানি কথা না, ওরকম অধ্যাবসায় থাকলে তবে এরকম একটা অভিনয় করা যায়। সব মিলিয়ে ছাবা তো আমার ওয়ার্থ it মনে হয়েছে যে এতটা কষ্ট করে গেছি, টাকা খরচা করে দেখেছি, আমার ভালো লেগেছে। তার মধ্যেখানে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো চলতেই থাকলো। তারপরে একটুখানি সিনেমা শেষ করে গেছিলাম বাড়িতে। সত্যি বলতে সিনেমাটা শেষ করে বেরোনোর পর মনটা প্রচণ্ড ভারী হয়ে গেছিল। সো চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিও। টাটা।